দারুণ এক দাপুটে জয়ে বিশ্বকাপ শুরু হয়েছে ভারতের, কিন্তু ম্যাচটি নিয়ে একের পর এক ঝামেলায় জড়াচ্ছেন দলের উইকেটরক্ষক ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনি। প্রথমে তার গ্লাভসে সেনার প্রতীক নিয়ে আইসিসি সতর্ক করেছে। এবার বিসিসিআই এর নিয়ম লঙ্ঘন করে শাস্তির মুখে পড়ছেন। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই আগেই ক্রিকেটারদের জানিয়ে দিয়েছিল, বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচের দিন থেকে পাক্কা ২০ দিন পর্যন্ত এড়িয়ে চলতে হবে স্ত্রী এবং বান্ধবীদের। তাদের মাঠে আমন্ত্রণ জানাতে পারবেন না কোনো মতেই। ২৬ জুনের পর নিজ নিজ সঙ্গীদের ডেকে নিতে পারবেন। তবে বিসিসিআই সেখানেও সীমা বেঁধে দিয়েছিল, দলের পারফরম্যান্স বিবেচনা করে শুধু ১৫ দিনের জন্য সঙ্গীদের কাছে পাবেন ভারতীয় ক্রিকেটাররা। নিয়মটিকে পাত্তাই দেননি ধোনি ও তার স্ত্রী সাক্ষী ধোনি। মেয়ে জিবা ধোনিকে নিয়ে হাজির হলেন সাউদাম্পটনের রোজ বলে, যেখানে ভারত দক্ষিণ আফ্রিকাকে বিশ্বকাপে টানা ৩ ম্যাচে হারের স্বপ্ন উপহার দিচ্ছিল। মেয়েকে নিয়ে সেই ম্যাচে তার তোলা বেশ কিছু ছবি নিজের অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে দিয়েছেন সাক্ষী। এ কারণেই সংশ্লিষ্ট ধারণা করছেন বিসিসিআই এর শাস্তির খড়গ ধোনির ওপর নেমে এলো বলে। গ্লাভসে সেনার প্রতীক নিয়ে খেলে দেশপ্রেমের জন্য ধোনি বাহবা পাচ্ছেন ভারতীয়দের কাছ থেকে। বিসিসিআইও এ ব্যাপারে খুব একটা কঠোর হয়নি, কিন্তু স্ত্রীর ব্যাপারে মনে হয় না ধোনিকে ছেড়ে কথা বলবে ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারতের মতো একই ধরনের নিয়ম পাকিস্তানও তার ক্রিকেটারদের ওপর জারি করেছিল, তবে কিছু শর্ত প্রয়োগে ভারত ম্যাচের পর সে সুযোগ দেওয়া হবে বলে জানানো হয়েছে।